সামনে যে নির্বাচন আসছে বা চলবে এবং যদি সেটা হয় সেক্ষেত্রে যে আমাদের হাতে খুব শক্তিশালী দুটো ট্রাম কাট আছে আশ্চর্য দুটি তুরুপের টাস আছে যে তুরুপের টাস এই মুহূর্তে অন্য কোনো দলের হাতে নেই আচ্ছা আপনি একটু চিন্তা করেন তো নিজে নিজে যারা এই রাজনীতির বিশ্লেষণ শুনেন বা ইউটিউবে বিভিন্ন কন্টেন্ট দেখেন একটু চিন্তা করেন জাস্ট এক মিনিটের মধ্যে এর কারণ হলো এই যে দুটো তুরুপের তাস আছে দুটো ট্রাম কার্ড আছে জামাতের হাতে যেটি বাংলাদেশের এই মুহূর্তে অন্য কোন রাজনৈতিক দলের হাতে নেই দুটো এক সঙ্গে। তো সেটা কি হতে পারে জাস্ট চিন্তা করেন আমি এই ভিডিওটি যখন বানালাম এই হেডলাইনটি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমার উইদিন এক সেকেন্ডের মধ্যে কিন্তু আমার এই ধারণাটা চলে আসলো চিন্তাটা চলে আসলো যে চিন্তাটা চলে আসলো সেটা আপনাদের সাথে শেয়ার করছি আর এই সময়টার মধ্যে আপনার হয়তো ইতিমধ্যে চিন্তা করে ফেলেছেন যে জামাতের হাতে কোন দুটি তুরুপের তাস আছে ট্রাম কার্ড আছে যেটি দিয়ে আগামীতে রাজনীতির ময়দানে ভেলকিবাজি ভেলকিবাজি তারা দেখাবে তো বুঝেন সমস্ত লোকদেরকে বোকা বানানো বেকুব বানিয়ে ফেলা যেভাবে আমরা জাদু দেখি বান দেখি টোনা মারা দেখি ম্যাজিক যেটিকে বলা হয় ম্যাজিক্যাল পাওয়ার তো ম্যাজিক মূলত আসলে একটা কৌশল এটি বৈজ্ঞানিক পন্থা কখনো দেখা যাচ্ছে যে কোথাও কোনো রসায়ন হয় অর্থাৎ আগুন জ্বলে গেল এটা একটি কেমিক্যালের সাথে আর একটা কেমিক্যাল সেই সেটিকে লাগিয়ে দেওয়া বা ধরুন আপনি অদৃশ্য হয়ে গেলেন আপনি আকাশে উঠছেন আপনাকে দ্বিখণ্ডিত করে ফেলা হলো এই বিষয়গুলো যে হাতের কারসাজি চতুরতা এবং মানুষ বুঝতে পারে না অর্থাৎ যে কাজটি করে তার এই কাজ করার এতটা দক্ষতা যে যারা দর্শক তারা মুহূর্তের মধ্যে বুঝতে পারে না যে আসলে কি ঘটছে এই জন্য একটা ম্যাজিক বলা হয়ে তো সেই অর্থে একটা নির্বাচন যদি সামনে হয় সেই নির্বাচনে জামাত এমন কিছু করবে যেটি আপনি আমি বুঝতে পারব না করে ফেলবে এবং সেটিকে যেটিকে বলা হচ্ছে ম্যাজিক্যাল পাওয়ার আর বাংলায় ম্যাজিকের অর্থ ভেলকিবাজি দ্বিতীয়ত হলো তৃতীয়ত যেটি হলো প্রথমে তুরুপের তাস এরপর হলো ভেলকিবাজি আমি একটু সময় নিয়েছি এই কারণে সো দ্যাট কোন দুটি তুরুপের তাস তাদের হাতে আছে এটি নিয়ে আপনি একটু চিন্তা করার সময় পান তো তরুপের তাস নিয়ে বলবো ভেলকিবাজি নিয়ে বলবো আর থার্ড যেটা বলবো সেটা হলো যে জামাত যে সামনে নির্বাচন যেটি করবে সেটি একটা ম্যাটিকুলাস ডিজাইনের অধীনে তারা এই কাজটি করবে এবং নিউ ম্যাটিকুলিজাইন বললাম এই কারণে যে আপনারা জানেন যে গত যে বিপ্লবটি বা গণভ্যুত্থানটি জুলাই আগস্ট আন্দোলনটি এটির নেতৃত্বে ছিল জামাত ডক্টর মোহাম্মদ ইনুস মাহফুজ অথবা ধরুন জানাবারে ক্রমাশ বিএনপি আরও অনেক দল এটার ক্রেডিট নেওয়ার জন্য বা অনেকে তাদেরকে ক্রেডিট দেওয়ার জন্য যত কথাই বলুক না কেন নিষ্ঠুর এবং নির্মম বাস্তবতা হলো যে এই যে আন্দোলনটি এটিকে দানা বাঁধানো এটিকে লালন পালন করা এবং এটাকে পূর্ণতা দেওয়ার জন্য যে একটা পরিকল্পনা সেটি প্রায় দেড় দুই বছর আগের থেকে জামাত করছে দুই বছর আগের থেকে অর্থাৎ সে ধরুন দুহাজার চব্বিশের আগস্ট মাসে যদি এটা হয়ে থাকে তাহলে এটা দুই হাজার বাইশ সনের আগস্ট মাসে তারা এটা শুরু করেছে আর এটার জন্য তারা যে পরিকল্পনা সিদ্ধান্ত তারা নিয়েছে আরও অনেক আগের থেকে দশ বছর আগের থেকে মোর দেন টেন ইয়ার্স যে তারা এক মেটি কাণ্ড ঘটাবে এজন্য তারা শিবিরকে শক্তিশালী করেছে নিজেদেরকে শক্তিশালী করেছে এবং এটা যদি ফেইল করে তাহলে সম্ভাব্য ক্ষয়ক্ষতি কি হবে সেটা মেনে নেওয়ার মতো অর্জন করেছে তারপর যদি ফেল করে বিকল্প করা যেতে পারে এমনকি সশস্ত্র যুদ্ধ তারা করবে এই ধরনের কথাও মানে তাদের মধ্যে ছিল যদি তারা ফেল করে তারা অস্ত্র যুদ্ধ করবে গেরিলা যুদ্ধ করবে তো এই যে জামাতের যে ডিজাইন সেটা তো সফল হয়েছে তো সেই সফলতার প্রেক্ষিতে যদি সামনে নির্বাচনকে কেন্দ্র করে তারা আরেকটি ম্যাটিকুলার ডিজাইন করে থাকে বি এ নিউ ম্যাটিকুলার ডিজাইন নয়া ম্যাটিকুলার ডিজাইন এই তিনটি বিষয় নিয়ে আলোচনা করবে এখন প্রথমটাতে আসি প্রথমটা হলো তাদের হাতে দুটো ট্রাম্প কার্ড একসঙ্গে আছে এই মুহূর্তে প্রথম ট্রাম্প কার্ডটা হলো তারা সম্প্রতি মুক্তিযুদ্ধ নিয়ে রাজনৈতিক দলগুলো যে ব্যবসা করে নিজেদের দলে কজন মুক্তিযোদ্ধা আছে কজন বীর প্রতীক আছে বীর উত্তম আছে কজন মুক্তিযোদ্ধার সন্তান সন্তানি পরিবার পরিজন দলের মধ্যে আছে এটি নিয়ে বিএনপি এবং আওয়ামী লীগ যে গর্ব করতেন জাতীয় পার্টি যে গর্ব করতেন এবং এটি নিয়ে তারা নানারকম ন্যারেটিভ তৈরি করতেন এই জায়গাটি জামাত ছিল একেবারে শূন্য তাদের কোনো পুঁজি ছিল না কিন্তু সাম্প্রতিক সময় তারা দলের মধ্যে হিন্দুদেরকে স্থান দিয়েছে প্রার্থীরূপে মেয়েদেরকে তারা পছন্দ করেছে এবং একেবারে নাম করা মুক্তিযোদ্ধা বেশ কয়েকজন নাম করা মুক্তিযোদ্ধাদেরকে তাদের দলে তারা ফিরিয়েছে এই ধরনের মুক্তিযোদ্ধা যারা আছে তারা যখন জামাতের পক্ষে কথা বলবেন জামাতের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে মুক্তিযোদ্ধার কথা বলবেন এবং সেই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আওয়ামী লীগ এবং বিএনপিকে গালাগাল দিবেন খিস্তি খেয়াল দিবেন তখন ওটা শুনতে যে কত মজা লাগবে মাননীয় দলে দলে সেই করনেল ললি গিয়ে যদি এখন জিয়া রহমানের বিরুদ্ধে বলেন তিনি যদি বলেন যে মানে যেটা ললি আমাকে বলেছেন প্রেসিডেন্ট জিয়া রহমান করনেল ললিকে উস্তাদ ডাকতেন শিক্ষক ডাকতেন টিচার ডাকতেন তাকে উস্তাদ সারা জীবন উস্তাদ ডাকতেন তো এরকম তাদের সম্পর্ক বেগম জিয়ার সঙ্গে করনেল ললির যে ব্যক্তিগত একটা সম্পর্ক ছিল বেগম জিয়া তাকে অসম্ভব রকম শ্রদ্ধা করতেন জিয়াউর রহমান সাহেবের ঘনিষ্ঠজন হিসাবে তিনি পারিবারিক বন্ধু ছিলেন কাজে জিয়া পরিবারকে ডুবানোর জন্য বিএনপিকে ডুবানোর জন্য কর্নেল ওলির একটা প্ল্যাটফর্ম দরকার এবং সেই প্ল্যাটফর্মটা যদি জামাতের হয় দ্বিতীয়ত কর্নেল ওলির যে নির্বাচনী এলাকা সেই নির্বাচনী এলাকায় জামাতের প্রাধান্য ওখানে বিএনপি নেই কর্নেল ওলি মানে ওখানে দুটো কনস্টিটুয়েন্সি দুটো নির্বাচনী এলাকা এই দুটো নির্বাচনী এলাকাতেই যাকে বলা হয় কর্নেল ওলির এ কর্তৃত্ব রয়েছে এখন তার সঙ্গে যখন জামাত যুক্ত হলো তখন পুরো চট্টগ্রামের রাজনীতি কক্সেস বাজারের রাজনীতি এর উপরে ললির একটা কর্তৃত্ব চলে আসবে তার সঙ্গে সঙ্গে হিল্ট্রাকছে যেহেতু তিনি আর্মি ম্যান আর্মির সঙ্গে তার একটা ভালো সম্পর্ক মুক্তিযুদ্ধের তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন অধিকর্তা ছিলেন এবং চট্টগ্রামের মানুষ ফলে ওই এলাকাতে জামাতের এমনি শক্তি আছে আপনার সাতকানিয়া চন্দনাইশ এই সমস্ত এলাকাতে ললি এবং জামাতের যে শক্তি ওখানে বিএনপির লোক পারবে না কোনো এবং আপনারা যারা ওই সাতকানিয়া ওই এলাকা চিনেন এবং ওটা দিয়ে যেতে হয় এবং এবং ওখানে যদি জামাত ললি দাঁড়ায় তাহলে কক্সেস বাজারে সালাউদ্দিন সাহেব কক্সেস বাজারে যেতে পারবেন না পারবেন না অন্যদিকে এদিকে সে যদি আপনি নোয়াখালী সীতাকুণ্ড এই কিছু কিছু এলাকাতে আছে যেখানে জামাতের আধিপত্য আছে চট্টগ্রামে যাওয়ার পথে চট্টগ্রামের লোকজন মানে সেখানে একটা শহরে তাদের একটা শক্তি আছে দ্বিতীয়ত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তৃতীয়ত পার্বত্য অঞ্চলে তাদের সেই যে এই যে সাদিক ডাকসুর ভিপি হয়ে আসছে তো বান্দরবন বান্দরবন এই এইরকম গহীন এলাকাতে উপজাতিদের মধ্যে সেই জামাতের যে সাংগঠনিক শক্তি আছে এটা শান্তি বাহিনীর কোনো অংশে কম নয় তো সেই জায়গাতে কর্নেল ওলি মেজর আক্তারের মতো লোক এখানে যে আসছে তারা মঞ্চে দাঁড়িয়ে যদি বিএনপি কে এবং আওয়ামী দেয় এগুলো শুনতে মানে মানুষ কি করবে শুনবে। গান যেভাবে শুনে যেভাবে শুনে। তারপরে ওই যে গাজীর গীত যেভাবে এইভাবে করেন লুলি এবং মেজর আক্তার এরকম আরো দুই চারজন লোককে যদি জামাত বের করে এবং যদি জামাত মনে করে সাজাহানুমুর বের করে নিয়ে আসে বেশ সাজাহানুমুখে বের করে নিয়ে আসে তো এরা যদি বলতে থাকেন এরা যদি বলতে থাকেন জামাতের মানে বিএনপির বিরুদ্ধে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে এটা তাদের একটা ওয়ান তাস তাস দুই নম্বর এই চব্বিশের যে যে আন্দোলন এটা জামাত এবং এনসিপি এনসিপি কে হতো যে জামাতের বি টিম এনসিপি স্বীকার করে কিন্তু এখন তাদের ঐক্য হয়ে গেছে ফলে এটা প্রকাশ্য ওপেন তো এনসিপি এবি পার্টি জামাত তারাই কিন্তু এই যে আহ চব্বিশে গণ অভ্যুত্থানের আগের যে মূল যে কাজগুলো গ্রাউন্ড ওয়ার্ক গুলো তারা কিন্তু এই কাজগুলো করেছে এর সঙ্গে দেশি যোগ থাকতে পারে বিদেশি কূটনীতিকদের যোগ থাকতে পারে আর অনেক কিছু বাট মূল হলো এখানে জামাত এবং এনসিপি এবি পার্টির কথা বলছে অনেকে কিন্তু এবি পার্টি আছে কিন্তু আমি এনসিপির কথাই ধরি এখন সেই এনসিপি তাদের সঙ্গে আছে ফলে এই চব্বিশে গণ অভ্যুত্থান নিয়ে ইনক্লুডিং যখন জামাত কথা বলবে এবং তারা যখন ওইভাবে গালি দিয়ে বলবে যে যেমন একজনের কথা বলছিল নতুন পোলা হয়েছে সন্তান হয়ে বাপের সাথে মানে ই করতে যেও না গোলাম পাড়ার একটা কি কথা যেন উনি বলেছিলেন পাঙ্গা নিতে যেও না বাকি কি একটা কথা যেন বলেছিলেন তো তদ্রুপ যদি বিএনপি নিয়ে তারেক রহমান সাহেবকে নিয়ে মির্জা ফখরুল সাহেবকে নিয়ে অন্যান্য যে সকল মির্জা আব্বাস রয়েছেন তাদেরকে যদি বলেন যে চব্বিশের যে গণ সাহেব দেশে আসছেন খালেদা জিয়া মুক্ত হয়েছেন চিকিৎসার জন্য বিদেশে গিয়েছেন বিএনপি রাজনীতি করার সুযোগ পেয়েছে বিএনপির নেতা কর্মীরা সব জেল থেকে বের হয়েছে সবই চব্বিশের গণ কারণে এবং এই কাজটা জামাত করেছে জামাতের দয়ায় এই কাজ করে জামাতের কর্মের কাজ করে কাজ করেছে জামাত আর ফল খাওয়া তোমরা এটা হবে আপনি বলেন তো এই কথার উত্তর কিভাবে বিএনপি দেবে দিতে পারবে না রেকর্ড আছে তো নির্বাচন মানে এই যে জুলাই আগস্ট বিপ্লবের সময়টাতে জুলাই মাসে মির্জা ফখরুল সাহেব কি বলেছেন জুনে কি বলেছেন আগস্ট মাসের এক দুই তারিখে কি বলেছেন এগুলো সব রেকর্ড এখন সেই রেকর্ড যদি একদিকে বাজানো হয় আর জামাতের যারা লোকজন রয়েছে এনসিপির যারা লোকজন রয়েছে জামাতের প্ল্যাটফর্ম ব্যবহার করে যদি এই চব্বিশের ব্যাপারে তারা খোটা দেয় যে তারা যে বাংলাদেশে আসছে তো আমাদের জন্য আমাদের দয়া আমাদের করুণায় বলেন তো কি জবাব দিবে এই গেল তুরুপের তাস এই তুরুপের তাস সামনে নির্বাচনে ব্যবহৃত হবে ভীষণভাবে ব্যবহৃত হবে এতে কোনো সন্দেহ নাই এরপরে যেটা আছে সেটা হলো যে ম্যাটিকুলাস ডিজাইন এটা বলা যে নয়া ম্যাটিকুলাস ডিজাইন নির্বাচনকে কেন্দ্র করে পর্দার আড়ালে যে খেলাগুলো হচ্ছে সব কথা যেহেতু ডকুমেন্ট নাই আমি বলতে পারবো না এখানে দেয়ার আর ম্যানি পক্ষ এজেন্সিস ম্যানি ম্যানি এজেন্সিস যেটিকে আমি পক্ষ বলি তারা পর্দার আলে যে সকল খেলা খেলছে অনেকগুলো প্রার্থী স্বতন্ত্র হিসেবে বিভিন্ন দলের প্রার্থী হিসাবে আপনি যাদেরকে কাউন্ট করতে পারছেন না তাদেরকে ভোট ম্যানিপুলেশন থেকে শুরু করে অন্য বিষয়ে আগাম জানিয়ে দেওয়া হয়েছে তোমরা এই এমপি হবে অথচ আপনি তাদের নামও এখনও জানেন না বলা হয়েছে তাদেরকে এমপি হবে এই যে একটা ম্যাটিকুলাস ডিজাইন নয়া ম্যাটিকুলাস ডিজাইন এটা বিএনপির লোক কিন্তু এখন পর্যন্ত কল্পনাও করতে পারছে না ফলে কি হলো এই যে নির্বাচনের যে সময় যত ঘনিয়ে আসছে বা ঘনিয়ে আসবে কিংবা নির্বাচনের সম্ভাবনা যদি বাদ হয় নির্বাচনের একটা নতুন ডেট মানে যেভাবেই যাক না কেন নির্বাচন হলে জামাতের এক ধরনের প্ল্যানে আছে নির্বাচন যদি ডিলে হয় জামাতের প্ল্যান বি নির্বাচন যদি একেবারে সহসা না হয় কোনো একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়ে যায় তাহলে প্ল্যান সি সেই প্ল্যান শিখে মোকাবেলা করার জন্য জামাতের যে মাস্টার প্ল্যান আছে ম্যাটিকুলার ডিজাইন আছে এই ডিজাইনটি মূলত বিএনপি বা অন্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদের কিন্তু সেই ডিজাইনটা নেই আরেকটি হলো যে নির্বাচন এখন সেই নির্বাচনে যে তারা যে ম্যাটিকুলার ডিজাইন সেটা করবে এটা তো বললাম যে এইভাবে এইভাবে আর একটা হলো ভেলকিবাজি মানে আপনি দেখাবেন কলা দিবেন মূলা দেখাবেন আপেল খাওয়াবেন মাকাল ফল তো এই যে এই মুহূর্তে দেখুন যে জামাত কেন্দ্রিক যে নাটকগুলো তৈরি হচ্ছে এই প্রতিদিনই এ আসছে এ যাচ্ছে এটা হবে এটা হবে না মানে সব মিলে ঘুরে ফিরে জামাত একবার সেই ঘুরি রশি ছেড়ে দিচ্ছে বিএনপির দিকে আবার রশি টান দিচ্ছে আবার একদিকে একটা তথ্য দিয়ে দিচ্ছে আর একদিকে আর এক তথ্য নিয়ে টানাটানি করছে পুরো জিনিসটাই একটা নাটকীয়তা একটা ভেলকিবাজি রাজনীতির ময়দানে এটাকে যুদ্ধ বর্ণনা করেন তাহলে গেরিলা কায়দায় তারা যে কাজগুলো করছে এটি তাদের যারা প্রতিপক্ষ তারা এখন পর্যন্ত কাউন্টি করতে পারছে না যখন জামাত বিএনপির সঙ্গে ছিল বিভিন্ন সময়টিতে বিএনপির যারা লোকজন আছে তারা শুধু জামাতের দাড়ি দেখছে টুপি দেখছে কেমন দাঁড়িয়ে কেমন টুপি আতর মাখে গায় এরকম দেখছে লুঙ্গি পাঁচ জামা পাঁচজামি কিন্তু জামা যে কাজটি করেছে এখন যেটা বলছি বিএনপির লোকজন কি ধরনের আন্ডারওয়্যার পরে কি ধরনের মোজা পরে গেঞ্জি কি তারা মানে আন্ডার বগলে নিচে কি ধরনের ডিউডোরান্ট ব্যবহার করে কার বগলে কেমন গন্ধ মাথায় কার কতটুক খুশকি আছে নাকের মধ্যে কার কতটুকু ময়লা আছে ঘুমান ঘরে কে কতবার নাক ডাকে কার কয়জন গার্লফ্রেন্ড আছে দেশ বিদেশে কার কয়টা বাড়ি আছে কার কতটুকু অবৈধ ইনকাম আছে কার কি দুর্বলতা আছে প্রত্যেকটা জিনিস অন্তত পক্ষে তাদের যারা রাজনৈতিক প্রতিপক্ষ তাদের সবার আমল নামার অডিও ভিডিও এবং ডকুমেন্টারি তারা তৈরি করে রেখেছে আর এগুলো প্রচার করার জন্য তাদের বট বাহিনী আছে তাদের ভাড়া করা ইউটিউবার আছে দেশে দেশের ভিতরে এবং কারা তারা যদি কাউকে টার্গেট করে বেজ্যুতি করতে চায় তাহলে যে কোনো সময় যে কোনো মানুষকে তারা বেজ্যুতি করে দিতে পারে এবং এই সময়টিতে আপনি দেখেন আমি নাম বলবো না বিএনপির বেশ কয়েকজন শীর্ষ নেতাকে তারা টার্গেট করেছে এবং টার্গেট করে তাদেরকে নিয়ে যে সকল কথাবার্তা ছাড়ানো হচ্ছে বিএনপি যদি নির্বাচনে জয়লাভ করেও ওই মানুষগুলোর তোক কিন্তু পুড়ে গেছে কারোর বিরুদ্ধে আর্থিক কেলেঙ্কারি কারোর বিরুদ্ধে ব্যাংক ডাকাতি কারোর বিরুদ্ধে এস আলমের সহযোগী হওয়া কারোর বিরুদ্ধে নানা নানারকম কল্প কাহিনী আর ঘুরে ফিরে নানা রকম সেই দু থেকে দু পর্যন্ত বিএনপি শাসন আমেলের নানা কাহিনী এখন তো আওয়ামী লীগ নাই এগুলো কারার সামনে নিয়ে আসছে তো এরকম বহুমুখী ভেল্কিবাজি ময়ামেটিকুলস ডিজাইন এবং যে দুটো ট্রাম কাঠের কথা বললাম এগুলো নিয়ে জামা যে কারসাজি করছে সেই কারসাজিতে শেষ পর্যন্ত কার বিজয় হয় আর কে পরাজিত হয় সেটাই দেখার বিষয়